প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, ব্র্যাক থেকে আবার একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। 2 দিন আগে ব্র্যাকের নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা অনেকেই কমেন্ট করে বলেছেন, আপু ব্র্যাকে তো আমি কাজ করতে চাই, কিন্তু আমার জন্য শিক্ষাগত যোগ্যতা কঠিন হয়ে যায়। ব্র্যাকে যদি শিক্ষাগত যোগ্যতা কম হয় তাহলে আপনি সঙ্গে সঙ্গে বিজ্ঞপ্তি দিলে আমাদের জন্য অনেক সুবিধা হয়। ব্র্যাকের আজকে আপনারা এইচএসসি পাশেই এখানে আবেদন করতে পারবেন, কারণ ব্র্যাকের নিয়োগ বিজ্ঞপ্তি দিলে এখানে কিন্তু সবাই আবেদন করে ফেলেন, কারণ হচ্ছে এখানে যারাই কাজ করেন তাদের কিন্তু সুযোগ সুবিধা দেওয়া হয়, তার সাথে বিশেষ করে অনেক হ্যান্ডসাম স্যালারি দেওয়া হয়। চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, shohoj solution পরিবার 1 লক্ষ সাবস্ক্রাইবার হয়েছে। এই বিশেষ মুহূর্তটি আপনাদের নিয়ে উপভোগ করতে চাই। আমরা চাই আপনারা 100K subscriber উপলক্ষে শুভেচ্ছা বার্তা পাঠান। আপনাদের পাঠানো বার্তাগুলো নিয়ে একটি বিশেষ ভিডিও আমাদের চ্যানেলে দেব। ভিডিওতে আপনার নাম, কোথা থেকে বলছেন এবং আমাদের চ্যানেলে কোন দিকটি আপনার সবচেয়ে বেশি ভালো লাগে তা জানাতে পারেন। আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে অথবা আমাদের ফেসবুক পেজের ইনবক্সে ভিডিওটি সরাসরি পাঠাতে পারেন। তার থেকে আমি সহজ করে দিচ্ছি, আমাদের প্রত্যেক ভিডিওর বিজ্ঞপ্তিতে কমেন্ট বক্সে পিন করে দেওয়া আছে, সেই লিঙ্কে আপনি আপনার বার্তাটি পাঠাতে পারেন। আজকের বিজ্ঞপ্তিতে অনেক অনেক সুবিধা রয়েছে। চলুন দেখে নিই কি কি সুবিধা দেওয়া হবে। সুবিধা দেওয়া হবে উৎসব ভাতা, স্বাস্থ্য ও জীবন বীমা এবং সংস্থার নীতিমালা অনুযায়ী আরও অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন। এটা আমাদের জন্য আনন্দের, কিন্তু দুঃখের বিষয় বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা দ্রুত দেব, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন shohoj solution. প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেদেরকে সবাইকে shohoj solution থেকে স্বাগতম। আজকে আরও একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে এসেছি ব্র্যাক এনজিও থেকে, যেখানে কিনা আপনারা এইচএসসি পাশেই আবেদন করতে পারবেন। চলুন দেখিনি ব্র্যাক এনজিওতে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে, দায়িত্ব কি কি রয়েছে এবং কিভাবে আপনারা আবেদন করলে আপনাদেরকে ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। এইচএসসি পাশে চাকরি দেবে ব্র্যাক এনজিও। বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সংস্থাটির মাইগ্রেশন প্রোগ্রাম বিভাগ অফিস সহকারী পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। আবেদন করা যাবে আগামী 27 আগস্ট পর্যন্ত। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা কিন্তু 27 আগস্ট পর্যন্ত বসে থাকবেন না। আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক, পদের নাম অফিস সহকারী, বিভাগ হচ্ছে মাইগ্রেশন প্রোগ্রাম, পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এইচএসসি উচ্চ মাধ্যমিক পাস। অন্যান্য সুবিধা শুরুতে বলে দিয়েছি।
আবারও বলে দিচ্ছি, সুবিধা দেওয়া হবে উৎসব ভাতা, স্বাস্থ্য ও জীবন বীমা এবং সংস্থার নীতিমালা অনুযায়ী আরও অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, অভিজ্ঞতা ছাড়া চাকরি ইত্যাদি বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয়। আপনার চাইলে যে কোনো বিজ্ঞপ্তিটি দেখে এখানে আবেদন করতে পারবেন এবং আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। তারপর রয়েছে চাকরির ধরন চুক্তিভিত্তিক কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ যে কেউ এখানে আবেদন করতে পারবেন। বয়সসীমা উল্লেখ নেই। বেতন আলোচনা সাপেক্ষে। কর্মস্থল যে কোনো স্থানে, মানে আপনারা 64 জেলা থেকেই এখানে আবেদন করতে পারবেন। চাকরির দায়িত্বসমূহ। প্রিয় চাকরির প্রত্যাশী ভাই বোনেরা, চলুন দেখে নিই ব্র্যাকে কি কি কাজ করতে হবে। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। অফিস প্রাঙ্গণে পরিচ্ছন্নতা ও সুশৃঙ্খলা বজায় রাখা, কমিউনিটি বিভিন্ন কার্য সবার জন্য উপকরণ প্রস্তুত করা এবং সভা সুষ্ঠুভাবে সংগঠিত করতে সহায়তা করা, ডকুমেন্ট সম্পর্কিত কাজ যেমন ফটোকপি, স্ক্যানিং এবং ফাইলিং করা, কমিউনিটি পরিদর্শন এবং পর্যবেক্ষণের জন্য কর্মীদের প্রয়োজনীয় লজিস্টিক সহায়তা প্রদান করা, প্রয়োজনীয় ডকুমেন্টেশন সরবরাহ বা স্থানীয় কেনাকাটা সম্পূর্ণ করা, অফিসের বিভিন্ন সরঞ্জামের তালিকা সংগ্রহ করা, অফিসে অনুষ্ঠিত সভায় অংশগ্রহণকারী অতিথি, কর্মী ও সদস্যদের অতিথেয়তা নিশ্চিত করা। আমি আপনাদেরকে চাকরির দায়িত্ব বলে দিয়েছি, আপনাদের দরকার হলে দায়িত্বগুলো আরও একবার ভালোভাবে পড়ে নেবেন। তারপর রয়েছে অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা থাকতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী হিসেবে পূর্বে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরা প্রাধান্য পাবে। আবেদন শেষ সময় 27 আগস্ট 2025। আবেদন যেভাবে করবেন, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। এই যে লিঙ্কটি রয়েছে এটি আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এখানে ক্লিক করুন, ক্লিক করলেই আপনার পাশে ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তখন আপনাকে দেখে নিতে হবে একটি ব্র্যাক অফিস সহকারীর পদটি রয়েছে কিনা। যদি পেয়ে যান তাহলে ভিতর তথ্যগুলো ভালোভাবে পড়ে নেবেন, কারণ আমি বারবার বলে দিচ্ছি যাদের ইন্টারভিউতে ডাকা হবে ইন্টারভিউরা কিন্তু এসব ভিতর থেকে অনেক রকমের প্রশ্ন করতে পারে। যদি আপনি ভালোভাবে দেখে যান তাহলে প্রশ্নের উত্তর দিতে আপনার খুব সহজ হয়ে যাবে এবং আপনার ইন্টারভিউটি হবে খুব দারুণ। আরেকটু বলে দিচ্ছি, যারা বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারেন তারা অবশ্যই নিজেরা নিজেরা করে নেবেন। আর যারা পারেন না তারা কি করবেন, তারা আমাদের shohoj solution চ্যানেলটিতে আসবেন। আসার পর পপুলার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন দেওয়া আছে how to create BD jobs account. এখানে মাত্র 5 মিনিটেই আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন। আপনার ফোন থেকে, ল্যাপটপ থেকে, কম্পিউটার থেকে যে কোনোভাবেই আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। তারপর কি করবেন, আবার এখানে চলে আসবেন। আসার পর আবেদন করুন এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে। যেহেতু এখানে এইচএসসি পাস অভিজ্ঞতা হচ্ছে অফিস সহকারী হিসেবে পূর্বে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরা প্রাধান্য পাবেন, তাই আমি এখানে বসে দিচ্ছি বেতন 25,000 টাকা। আপনারা 20 থেকে 26 অথবা 27 যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। তারপর রয়েছে video CV. Manage profile option থেকে আপনার ভিডিও সিভি রেকর্ড এবং আপলোড করুন। এখানে রেকর্ড করুন, মানে এখানে আপনার সিভিটি রেকর্ড করেই এখানে আপলোড করে দিবেন। তারপর রয়েছে একটি সতর্কবার্তা, আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। bdjobs.com limited চাকরিতে আবেদনের পর কোম্পানি কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানির নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভিতর যোগাযোগের মাধ্যম মাত্র। উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি, যদি পড়ে থাকেন তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবেদন এখানে ক্লিক করলেই আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং একটি শেয়ার করে দিবেন আপনার সেসব বন্ধুদের যারা কিনা চাকরি খুঁজছে। তার সাথে আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, যাতে করে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যায় নোটিফিকেশন। ধন্যবাদ।